এটি ছিল একেবারে অবিশ্বাস্য, অপ্রত্যাশিত একটি ঘটনা। কক্সবাজার, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশ একে অপরকে সমর্থন করে, সেখানে আজ বিকেল ২৪ ফেব্রুয়ারি বিমান বাহিনীর ঘাঁটিতে কিছু স্থানীয় দুর্বৃত্তদের আক্রমণ। এটা এমন একটি ঘটনা যা শুধু কক্সবাজারের বাসিন্দাদের নয়, পুরো দেশকেই চিন্তিত করে তুলেছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানায় যে স্থানীয় সময় সোমবার দুপুরে কক্সবাজারের বিমান বাহিনী ঘাঁটির পাশের সমিতিপাড়ায় দুর্বৃত্তরা অতর্কিত হামলা চালিয়েছে। তবে হামলার সময় এবং পরিমাণ সম্পর্কে এখনও নিশ্চিত কিছু জানানো হয়নি। তবে সবার মনে একটাই প্রশ্ন, কেন এমন হামলা? এখনও পর্যন্ত জানা গেছে যে বিমান বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে এবং স্থানীয় প্রশাসনও তাদের সহায়তায় সঠিক পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। তবে স্থানীয়রা মনে করেন এই হামলার পেছনে একটি উচ্ছেদ অভিযান থাকতে পারে। সমিতিপাড়া এলাকায় চলমান একটি উচ্ছেদ অভিযান হয়তো এই হামলার কারণ হতে পারে। এটি একমাত্র ঘটনা নয় যা আমাদের সশস্ত্র বাহিনীকে টার্গেট করেছে। এর আগে গত বছর বিমান বাহিনীর আরেকটি ঘাঁটিতে একটি হামলা হয়েছিল। সেই হামলার মূল কারণ এখনও রহস্যময়। তবে বিস্ফোরক পদার্থ ব্যবহার করার বিষয়টি উঠে আসে, যা সশস্ত্র বাহিনীর জন্য এক নতুন ধরনের চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। বিমান বাহিনীর পাশাপাশি সেনাবাহিনীকেও কয়েকটি হামলার মুখোমুখি হতে হয়েছিল, বিশেষ করে আইন শৃঙ্খলা বজায় রাখার সময়ে। মিরপুরে এবং রাজধানী ঢাকায় সেনাবাহিনীর সদস্যরা ভয়াবহ হামলার শিকার হয়েছিল। সামরিক বাহিনীর নিরাপত্তা এবং সুরক্ষায় এসব হামলা দেশের জনগণের নিরাপত্তার জন্য একটি সংকেত হতে পারে। গত কয়েক বছর ধরে বিভিন্ন সময় বাংলাদেশের সামরিক বাহিনীর ওপর হামলা বৃদ্ধি পেয়েছে, যা দেশের নিরাপত্তা পরিস্থিতিকে নতুনভাবে ভাবনার দাবি রাখে। এই ধরনের হামলাগুলোর পেছনে কোনো গোষ্ঠী বা সশস্ত্র দল থাকলেও স্থানীয় পর্যায়ে প্রতিপক্ষরা তাদের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক কারণে হামলা চালাতে পারে। উচ্ছেদ অভিযান, ভূমি দখল কিংবা ক্ষমতার আধিপত্য প্রতিষ্ঠার মতো বিষয়গুলো হামলার পেছনে হতে পারে। তবে একথা সত্য যে সশস্ত্র বাহিনী তাদের জবাব দিতে সক্ষম। হামলার পরপরই বাংলাদেশ বিমান বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে এবং প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সর্বোচ্চ চেষ্টা করছে। আমাদের সশস্ত্র বাহিনী এবং সরকার এরই মধ্যে এমন হামলাগুলোর বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ গড়ে তোলার জন্য ব্যবস্থা নিচ্ছে। তবে আমাদের দায়িত্ব হচ্ছে এই জাতীয় হামলা থেকে শিক্ষা নিয়ে নিজেদের নিরাপত্তা সম্পর্কে সচেতন থাকা এবং সবার স্বার্থে একতাবদ্ধ হওয়া। কক্সবাজারের এই হামলার পর স্থানীয়রা এবং জাতীয় নিরাপত্তা বাহিনী একসাথে সম্মিলিতভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সফল হবে, এটাই আমাদের বিশ্বাস। তবে আমাদের সবারই মনে রাখতে হবে, দেশের নিরাপত্তা আমাদের সবার দায়িত্ব। আমরা সবাই মিলে এই ধরনের হামলা প্রতিরোধ করতে পারি।